এটা আঁটপুরের মেন রামকৃষ্ণের মন্দিরটা। এটা আমি একবার ভেতরটা একবার ঘুরে দেখাচ্ছি। রামকৃষ্ণের মন্দিরের ভেতরটা একবার দেখিয়ে দিচ্ছি চারিদিকটা ঘুরে। এখানে উপরে যে ছবিগুলো আছে সেগুলো বেশিরভাগই কিন্তু বিবেকানন্দের সাথে আরও যে আটজন গুরু ভাই দীক্ষা নিয়েছিলেন একসাথে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, বেশিরভাগই তাদের ছবি রয়েছে। এছাড়া রামকৃষ্ণ সারদা মা এদের তো রয়েছেই। মন্দিরের পাশেই এই মাটির বাড়ি পুরনো ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে, দেখতে বেশ ভালোই লাগছে। এই শিব মন্দিরটা আছে তে মাথা থেকে একটু এগিয়ে জাস্ট রামকৃষ্ণের যে মঠের অফিসটা তার অপোজিট দিকে বাঁদিকে আছে মঠের অফিস, ডান দিকে খাবার জায়গাটা, আর সামনে এই শিব মন্দির। এই জায়গাটা দেখতে ভীষণই ভালো লাগে, খুব জনবহুল এই জায়গাটা। এটা এখানকার বিখ্যাত রাধা গোবিন্দ জিউয়ের মন্দির এবং এই মন্দিরের বিশেষত্ব আছে। এই মন্দিরে কিন্তু শিল্পকলা যা রয়েছে সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের শিল্পকলা। সেটা আসছি পরে, আমাদের বলে দিচ্ছে। আর এইগুলো থামগুলোতে কিন্তু টেরাকোটার কাজ। সামনে এটা জমিদারদের খাজাঞ্চিখানা।
এটা হচ্ছে সতেরোশো আট, মানে এর সঙ্গে আটাত্তর যোগ করে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এই রাধা গোবিন্দ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র।
হুম। আচ্ছা।
এবং পুরোটা গঙ্গাজল, গঙ্গামাটি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট। এবং একটি মূর্তি বা একটি প্যানেলের সঙ্গে একটি প্যানেলের কোনো মিল নেই, পুরোটাই আলাদা।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে একশো আটটা ভিন্ন ধরনের পদ্ম ফুলের কাজ, যেটা একটার সঙ্গে একটার কোনো মিল নেই, পুরোটাই আলাদা।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে খাঁচ কাটা খাঁচ কাটা বুলন্দ দরওয়াজার কাজ, কোনো হিন্দু মন্দিরে বুলন্দ দরওয়াজার কাজ, মানে ইসলামিক কারুকার্য এটা আছে বুলন্দ দরওয়াজার কাজ।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওপরটা হচ্ছে চুন সুরকির ওপর পঙ্খের কাজ, পঙ্খ হচ্ছে ঝিনুককে গুঁড়ো করে তার উপর শিল্প সত্তা, যেটা আলপনা হিসেবে ব্যবহার করে রাজস্থানে, বাংলার যে আলপনা শিল্প সেটাকে তুলে ধরেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে রাজস্থানী মিনিয়েচারের ভুলভুলিয়া দরজা, ভুলভুলিয়া, এটা হচ্ছে রাজস্থানী মিনিয়েচারের ভুলভুলিয়া দরজা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর মিত্ররা প্রথমে ছিল শাক্ত, তারপর শৈব, তারপর বৈষ্ণব।
আচ্ছা।
শাক্ত হচ্ছে যিনি শক্তির উপাসক, বৈষ্ণব হচ্ছে বিষ্ণু, আর শৈব হচ্ছেন শিব।
হুম হুম।
মানে এই মন্দিরটার বিশেষত্ব হচ্ছে কোনো মূর্তি বা কোনো প্যানেলের সঙ্গে কোনো প্যানেলের কোনো মিল নেই, পুরোটাই আলাদা এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ।
আর তোমার পরিচয়টা দিয়ে দাও একটু।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আমি হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে বাবুরাম ঘোষের মায়ের বাড়ির লোক। বাবুরাম ঘোষের মা ছিলেন এ বাড়ির মেয়ে মাতঙ্গিনী মিত্র, বিবাহ হয়েছিলেন তারাপদ ঘোষ, যাকে দক্ষিণেশ্বরে যখন আঠারো বছর বয়সে বাবুরাম যান, বাবুরামকে দেখে ঠাকুর বলেছিলেন বাবুরামের আটপুরে বাড়ি কায়স্থঘরের ছেলে, রাধার অংশ থেকে যাত বাবুরামের হাড় অবধি শুদ্ধ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ রে, আমি তো তোদের ওখানে গেছি, ওখানে বলরাম বোসের আদি বাড়ি না?
হুম হুম।
তখন বলে হ্যাঁ বলরাম বোসের আদি বাড়ি। সেই বলরাম বোসের আদি বাড়ি ছিল আটপুর তরার মোড় গ্রামে। কৃষ্ণ ভাবিনীকে বিবাহ করেন উনি বারো থেকে তেরো বছর বয়সে।
আচ্ছা।
এবং অন্যদিকে উনি বলেছিলেন উমা প্রসন্ন কালী প্রসন্ন তোর কে হয়, কালো ভুলু? তখন বলে আমার মামা হয়। তখন বলেছিলেন যে ওই বাড়িতে তো আমি এক সপ্তাহ ছিলাম। এবং এও বলেছিলেন যে এই রাধাগোবিন্দ মন্দির দেখে উনি বলেছেন, যতদিন বাঁচি ততদিন শিখি, যত মত তত পথ। এই মন্দির দেখে এবং এই শিল্প কারুকার্য দেখে।
হুম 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 হুম
আর এই যে বাবাদের মুখে শুনেছি, এই যে বাইরে এটা হচ্ছে বকুল গাছটা আমরা দেখেছি, তার অপোজিটে ঘেরা মতো জায়গাটা, ওখানে উনি এক সপ্তাহ ছিলেন।
হুম
ওটা হচ্ছে উমাপ্রসন্ন কালী কালো ভুলুর বাড়ি।
আচ্ছা। আচ্ছা।
ওই কালো ভুলুর বাড়িতে উনি এক সপ্তাহ এসে থেকেছিলেন, তখন আঠেরো বছর ওনার বয়স।
আচ্ছা।
এবং আঠেরোশো উননব্বই চুরানব্বই সালে সারদা দেবী, স্বামী ব্রহ্মানন্দ আর বৈকুণ্ঠ সান্যাল এসেছিলেন। আঠেরোশো চুয়ান্ন সালে ঠাকুর এসেছিলেন। আঠেরোশো ছিয়াশি চব্বিশে ডিসেম্বর আমরা সবাই জানি বিবেকানন্দ বিধিদিশানন্দে নরেন থেকে সংকল্প গ্রহণ করার পর বিধিদিশানন্দ হয়ে উনি এক ঘন্টা এই মন্দিরের ওপর ছিলেন। এবং এই মন্দির সম্পর্কে আঠেরোশো তিরানব্বই উনি শিকাগো ধর্মসভায় বক্তৃতা দেন এবং সর্বধর্ম সমন্বয়ের যেমন কনসেপ্ট তুলে ধরেন, ফরাসি দার্শনিক রোমারোলা তার ইতিহাস বইতেই কথাটি ব্যক্ত করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
এবং পরবর্তীকালে বিবেকানন্দ বলেছিলেন ভগিনী নিবেদিতাকে, যাও বাবুরাম ঘোষের অপরূপ টেরাকোটা খচিত রাধা গোবিন্দ মন্দিরটি দেখে এসো, এই সেই রাধা গোবিন্দ মন্দির।
আচ্ছা আচ্ছা। বাহ!
এবং এইটা পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল নেই, পুরোটাই।
হুম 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 মিল নেই। হুম হুম।
যেমন বাইরে আছে আছে একদিকে দুর্গা একদিকে কালী, এটা হচ্ছে শাক্তর একটা রূপ, খাঁচ কাটা খাঁচ কাটা বুলন্দ দরওয়াজার কাজ।
কালকে সকালে দেখা যাবে? সকালের দিকে এগুলো দেখা যাবে?
হ্যাঁ, সকালবেলার দিকে খাঁচ কাটা খাঁচ কাটা বুলন্দ দরওয়াজার কাজ, পুরোটাই পুরো।
তাহলে হ্যাঁ, একটা ভালো করে ছবিগুলো নেবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর শোনো না, বলছি এইগুলো আর নতুন করে কিছু হয়নি, ওই আগের জিনিসগুলোই রয়েছে।
না, আগের জিনিসগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তাহলে মোটামুটি কত বছর আগের এটা?
এটা আপনার হচ্ছে সেভেন্টিন এইটটি সিক্সে প্রতিষ্ঠা, তার সেভেন্টিন এইটটি সিক্স থেকে যদি ধরা হয় দুশো বিয়াল্লিশের মতো,
আরে
প্রায় নিয়ার অ্যাবাউট আড়াইশো বছরের কাছাকাছি।
আড়াইশো বছরের কাছে।
হ্যাঁ।
এখানে ভুরিশ্রেষ্ঠ গ্রাম, আর
হুম হুম।
ভুরি শ্রেষ্ঠ, হ্যাঁ।
ভুরিশ্রেষ্ঠ গ্রাম এটা ছিল রানী ভবানীর এলাকা।
আচ্ছা।
রাজা সদানন্দ রায় এই জায়গাটাকে প্রথম লিজ নিয়েছিল এবং প্রথম উনি আপনার হচ্ছে রাজবল্লভী মা প্রতিষ্ঠা করেন। ওনার স্ত্রী রানী, ওনার স্ত্রী হচ্ছে রানী তারাভাবিনী প্রথম সিদ্ধেশ্বরী মাকে প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা।
তারপর থেকে বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র এই রাধাগোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারও আগে হচ্ছে যখন নিত্যানন্দ মহাপ্রভু যখন নবদ্বীপ অভিমুখে যাত্রা করছেন, উনি জানতে পারেন যে পরমেশ্বর দাস ঠাকুর এই জায়গায় অসুস্থ, এখানে খাল ছিল।
হুম হুম। আচ্ছা।
নিত্যানন্দ মহাপ্রভু নিমাই তখন নবদ্বীপ অভিমুখে যাত্রা করেন এবং নিত্যানন্দ মহাপ্রভু চলে আসেন এই জায়গাটা নৌকা হাঁকে, উদয়নারায়ণপুর থেকে নৌকা হাঁকে এই জায়গাটায়।
ও
উনি এই জায়গাটার নাম দিয়ে গেলেন বিষখালা গ্রাম।
আচ্ছা।
এবং পরবর্তীকালে আটটা গ্রাম থেকে হলো আটপুর। তারপর দুজন মুসলিম জায়গিরদার হলেন আঠোর খান নাম অনুসারে আঁটপুর, আনোর খান নাম অনুসারে আনোরবাটি, সেই থেকে আঁটপুর এবং আনোরবাটি নাম হয়েছে।
আর আচ্ছা।
এবং এখানে উনি খড়দাহ থেকে শ্যাম এবং বলরামকে প্রতিষ্ঠা করেছিলেন, মানে আটপুরে বল বরানগর পাটবাড়ির অন্তর্গত এই পাটবাড়ি, বারোটা পাটবাড়ির অন্তর্গত এই পাটবাড়ি।
বাহ!
ওটাও দেখার মতো জায়গা। ওনার দাঁতন কাঠি এবং পাদুকা থেকে হচ্ছে ওই আপনার হচ্ছে ওই মন্দিরটি তৈরি হয়েছে পুরোটা, পুরোটা ওনার দাঁতন কাঠি থেকে একটা পুরনো বকুল গাছ, মানে কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল পাবেন না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই যেমন মন্দির, তেমনি আঁটপুর হচ্ছে প্রাচীন বিখ্যাত, বিজয়কৃষ্ণ গোস্বামী বলছেন আঁটপুর হচ্ছে বাংলার প্রাচীন বিখ্যাত একটি জনপ্রিয় মানে জনপ্রিয় মানে
হ্যাঁ হ্যাঁ
জনপদ।
জায়গা বা জনপদ, বাংলার বিখ্যাত জনপদ। কিন্তু সেইভাবে তুলে ধরার যে প্রচেষ্টা, এবং এখানে বলরাম বোস, প্যারীচরণ সরকার, নচিকেতা গুহ, রসিকলাল দত্ত, বাণীকুমার ভট্টাচার্য আদি বাড়ি, কিন্তু না তুলে ধরার জন্য ইকো ট্যুরিজম থেকে শুরু করে হসপিটাল ব্যবস্থা থেকে বেকার ছেলেদের কাজকর্ম থেকে কিছুই করে ওঠেনি সেইভাবে তুলে ধরা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এইটা স্যার হচ্ছে একশো আটটা পদ্মফুল, মানে এইটা আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না যে একটার সঙ্গে একটার কোনো মিল আছে, পুরোটাই আলাদা,
মিতালি এদিক দিয়ে কর, চলে।
আচ্ছা, মানে এই এক একটা ব্লকে এক একটা আছে।
পুরোটাই আলাদা। এক একটা ব্লকে, মানে এখানে পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার এসেছেন তারকেশ্বর থেকে, বলছে সুদীপ একশো আটটা পদ্মফুল, একটা দুটো পদ্মফুল করতে আমাদের কালঘাম বা কালঘাম ছুটে যায়, তারপরে আমরা হচ্ছে মোবাইলের সাহায্য নিই বা আপনার হচ্ছে এর সাহায্য নিই, কিন্তু দেখুন একশো আটটা পদ্মফুল কম্পিউটারের সাথে একশো আটটা কীভাবে করলো, সাক্ষাৎ বিশ্বকর্মা ছাড়া কিচ্ছু না।
হুম। ছুটে যায়। হুম। হুম। সম্ভব নয়।
এই একশো আটটা ভিন্ন ধরনের পদ্মফুল, প্রত্যেকটা আলাদা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন একদম।
আর এটা হচ্ছে রাজস্থানী মিনিয়েচারের দরজা এইটা, আর ওপরটা হচ্ছে চুন সুরকির ওপর পঙ্খের কাজ, পঙ্খ হচ্ছে ঝিনুককে গুঁড়ো করে যে শিল্পকর্ম, যেটা বাংলার আলপনা শিল্প।
এইটা। হুম। এইগুলো। আচ্ছা।
আর
উপরের এটা পঙ্খের কাজ, ঝিনুককে গুঁড়ো করে যে কাজ হয় সেটা।
জল চৌকির উপর বসানো হয় ঠাকুরকে।
হুম।
এই জল চৌকি কেন? একান্নবর্তী পরিবারে যেমন জল চৌকির রীতিনীতি ছিল, সেই হিসেবে ওনাকে সারাদিন জলচৌকির উপর স্নান করানো, পোশাক পরিবর্তন করে জলচৌকির ওপর ওই আতপ চাল, ফল, বাতাসা দিয়ে রাখা হয়।
হুম।
তারপর একটার পর ওনাকে শয়ন দেন। বিকেলবেলা সিংহাসনে আসেন।
ও।
সিংহাসনটা পিতলের সিংহাসন, দেখুন ময়ূরের কারুকার্য। আমরা তো শুনেছি ময়ূরের মানে ইসলামিক কারুকার্য, সনাতন ধর্মাবলম্বী মানুষ বা কৃষ্ণের প্রিয় জিনিস ময়ূর, সেই হিসেবে দেখুন ময়ূর হিসেবে করা।
হুম, দেখেছি, হ্যাঁ। হুম হুম। ময়ূর, হ্যাঁ, ঠিক।
কিন্তু এই যে খাঁজ কাটা কাজগুলো ইসলামিক কারুকার্য, মানে সংমিশ্রণে করা।
হ্যাঁ, এটা তো, এইটা একদমই ইসলামীয় আর্কিটেকচার।
হ্যাঁ, এটা সংমিশ্রণে পুরোটা করা, পুরোটা।
হ্যাঁ, পারসিক আর্কিটেকচার। ময়ূর হচ্ছে তোমার পিছনে দেখো, ঠাকুরের পিছনে।
পিছন ঠাকুরের দুদিকে দুটো আছে।
আমাদের তিন বন্ধুর মধ্যে আলোক হরিপাল কলেজে পড়াতো, তো হরিপাল কলেজের ছাত্র ছিল এই তোপসে, সে আমাদের নানা রকমভাবে সাহায্য করছে, গাইড করছে বলতে পারেন, এই গাইড এক প্রকার, ডিটেলস সব কিছু জানাচ্ছে এখানকার ইতিহাস। এখানে সিংহাসনের পেছনে যে ময়ূর আছে সেটা কিন্তু বেশ ভালোভাবেই কারুকার্যটা বোঝা যাচ্ছে।
অন্যদিকে একদিকে দুর্গা একদিকে কালী, কোনটা? যে যেটা হচ্ছে, হ্যাঁ যেটা হচ্ছে আপনার হচ্ছে একদিকে দুর্গা, এটা হচ্ছে শম্ভু নিশম্ভ বধ। কৃষ্ণের যে এক দুর্গা ঠাকুরের একচালা ঠাকুরের ওপর দেখবেন যে যে কাল ভৈ এই ভৈরবের যে রূপটা আছে সেইটাকে তুলে ধরেছে একদম পুরো, মানে উগ্র রূপ, চণ্ডী বা চামুণ্ডার যে উগ্র রূপটাকে তুলে ধরেছে এর মাধ্যমে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা কিন্তু শম্ভু নিশম্ভ বধ হচ্ছে, এটা একটা দিক। এটা হচ্ছে জাফরির কাজ।
এইটা তোমার অসাধারণ লাগলো না এইটা?
হ্যাঁ এইটাই তো বলছি, অসাধারণ।
অসাধারণ।
মন্দিরে সন্ধ্যারতি দেখার সৌভাগ্য হলো, দেখছি। ডিনারে প্রথমেই দেওয়া হলো ভাত, আলু, কুঁদরি, পেঁয়াজ ভাজা, তারপর দেওয়া হচ্ছে ডাল, এরপর দেয়া হলো ঢেঁড়স আলুর তরকারি আর পাশে ডিমের ঝোল। রাতের খাওয়া দাওয়া শেষ হলো। কালকে আবার আমরা সকালেই সাইট সিনে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা রাখছি, কালকে আবার দেখা হবে।